আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সবাই একটা প্রশ্ন করে থাকেন আপনারা যে কাজা নামাজ বসে পড়া যাবে কিনা। তো প্রশ্নটার উত্তর হলো না, কাজা নামাজ বসে পড়া যাবে না যতক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতা রয়েছে। যেভাবে আদা নামাজগুলো অর্থাৎ প্রতিদিনের নামাজ যেভাবে বসে পড়া যাবে না, যদি আপনার ক্ষমতা বা সামর্থ্য থাকে তাহলে অবশ্যই আপনাকে দাঁড়িয়ে পড়তে হবে। কাজার বিষয়ে কয়েকটি আলোচনা আমি করতে যাচ্ছি। সেটা হলো কাজা নামাজের অবশ্যই ধারাবাহিকতা থাকতে হবে। এখন কি ধারাবাহিকতা? যেভাবে কাজা হয়েছে আপনাকে সেইভাবেই কাজা আদায় করতে হবে। আমি যদি উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন বিষয়টা কি। যেমন আপনি মুসাফিরে ছিলেন, মুসাফির অবস্থায় যখন নামাজ আপনার কাজা হয়েছে তার মানে সেটা কসর কাজা হয়েছে। যেভাবে জোহর এবং আসর যদি কসর হয় তাহলে আপনি দুই রিকাতের জায়গায় অবশ্যই চার রিকাতের জায়গায় অবশ্যই সেটা দুই রিকাত করে পড়বেন। ঠিক যদি এটা কাজা আদায় করেন তাহলে কসর অবস্থায় যদি কাজা হয় তাহলে অবশ্যই আপনার যখন কাজা আদায় করবেন তখন কসররত অবস্থায় যেভাবে কাজা হয়েছে ঠিক একইভাবে। যদি আপনি ওয়াতানে থেকে কোনো কাজা হয় এবং আপনি সফররত অবস্থায় যদি সেটা নামাজকে আদায় করতে চান তাহলে অবশ্যই পুরো নামাজটা পড়তে হবে। এই একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হলো নামাজের ধারাবাহিকতা আপনার থাকতে হবে। ধারাবাহিকতা কেমন? যেমন মনে করেন একটা মানুষের অসুস্থতার জন্য সে 10 দিন নামাজ পড়তে পারেনি। তো যখন 10 দিন নামাজ পড়তে পারিনি বা 20 দিন নামাজ পড়তে পারেনি, তখন যদি এই 20 দিনের নামাজ যদি কাজা যদি আপনাকে আদায় করতে হয় তাহলে অবশ্যই ধারাবাহিকভাবে আপনাকে নামাজ আদায় করতে হবে। কেমন? যেমন ফজর থেকে শুরু করতে হবে, তাহলে ফজর, তারপরে জোহর, তারপরে আসর, তারপরে মাগরিব, তারপরে ঈশা। এইভাবে কিন্তু আপনাকে ধারাবাহিকভাবে নামাজ পড়তে হবে এবং ধারাবাহিকতা বজায় রাখা অবশ্যই আবশ্যিক। এখন আপনি এইটা অন্যভাবে পড়তে পারেন। মনে করেন আপনার 10 দিন নামাজ কাজা হয়েছে, আপনি ফজরের 10 দিনের নামাজ একসাথে পড়তে পারবেন। এমন হলো যে আমি 10 দিনের ফজরের নামাজ পড়ব, হ্যাঁ 10 দিনে ফজরের নামাজ আপনি পড়ে ফেললেন, 10 দিনের জোহরের নামাজ পড়ে ফেললেন, 10 দিনের আসরের নামাজ পড়লেন, 10 দিনের ঈশার নামাজ পড়লেন, 10 দিনের একেবারে এইভাবে করে, অর্থাৎ ধারাবাহিক যখন হবে, যদি আপনার একভাবে যদি কাজাটা নামাজটা কাজা হয় তাহলে অবশ্যই ধারাবাহিকভাবে নামাজটা পড়তে হবে। এমনও হতে পারে যে আপনার 10 দিন কাজা হয় নাই, দেখা যাচ্ছে আজকের হলো আপনার জোহরের নামাজ কাজা হয়েছে, আগামী কাল বা 2 দিন আগে আপনার আসরের নামাজ কাজা হয়েছিল, অথবা তার আগের দিন মাগরিবের নামাজ কাজা হয়েছিল। যদি এইভাবে হয়, আপনার কাজাটাও যদি ধারাবাহিকভাবে না হয় তাহলে আপনার কাজাটা আদায় করার জন্য ধারাবাহিকতা বজায় রাখাটা গুরুত্বপূর্ণ নয়। তবে যদি ধারাবাহিকভাবে কাজা হয় তাহলে ধারাবাহিকভাবে আপনাকে আদায় করতে হবে। এই বিষয়টা মনে হয় বোঝা গেল। এখন কথা হলো, অনেকের প্রশ্ন হয়ে থাকে কাজা নামাজটা আসলে কখন পড়ব। যেমন ফজরের কাজা নামাজটা আমাকে কি অবশ্যই ফজরেই আদায় করতে হবে, জোহরের কাজা নামাজটা কি আমাকে অবশ্যই জোহরেই আদায় করতে হবে কিনা? তো কাজা আদায়ের সময় কখন? আসলে কাজা আদায় করার কোনো নির্দিষ্ট সময় নাই। আপনি ফজরের কাজা নামাজটা জোহরেও পড়তে পারেন, মাগরিবও পড়তে পারেন, ইশারেও আপনি কাজা আদায় করতে পারেন। ঠিক একইভাবে জোহরের কাজা নামাজটা আপনি ফজরেও মানে কাজা আদায় করতে পারেন অথবা মাগরিবেও পারেন। এমন নয় যে কাজা নামাজটা অবশ্যই ওই সময় যে নামাজটা কাজা যখন হয়েছে তখনই আদায় করতে হবে, এমন কোনো ধারাবাহিক বা ধরাবান্ধা কোনো নিয়ম নাই। কাজা নামাজের সময় আপনি যে কোনো সময়, তবে ধারাবাহিকতাটা অবশ্যই বজায় রাখতে হবে। এখন 5 নম্বর যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো, প্রশ্ন করা হয়ে থাকে যে আমরা কাজা নামাজে কি একবার তাকবিরাতুল আরবা না একবার তাসবিয়াতুল আরবা অথবা একটা সালাম কি আমরা পড়তে পারবো? তো উত্তরটা হলো কি যে আমরা শুধু কাজা নামাজ নয়, আদা নামাজগুলোতেও মানে আকামাত এবং আজান ছাড়াই নামাজ পড়তে পারবো। কারণ আপনার আজান এবং আকামাত হলো নামাজের সূচনার মুস্তাহাবাত, অর্থাৎ যখন আমরা নামাজটা সূচনা করব এই সূচনার মুস্তাহাব হলো কি আজান এবং আকামাত, ওয়াজিব না। ঠিক একইভাবে যে আমরা যদি কাজা নামাজগুলোতে একবার তাসবিয়াতুল আরবা পড়ি, যে যেমন যদি বলি যে বিশেষ করে চতুর্থ রেখা, তৃতীয় রেখাতে এবং চতুর্থ রেখাতে যে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, একবার আমি কি করলাম তাসবিয়াতুল আরবা পড়লাম, সেটা কাজাতে হোক বা আদাতে হোক দুইটাই কিন্তু যাবে। ঠিক কাজা নামাজগুলোতেও মানে সালাম একবার পড়লেই হবে। যেমন আপনি সর্বপ্রথম তাশাহুদ পড়লেন, তারপরে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, একটা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এই দুইটা সালাম পড়ার প্রয়োজন নেই। যদি কেউ একবার পড়তে চায় পড়তে পারবে, কেউ যদি চায় যে সম্পূর্ণটা পড়বে তিনবার পড়বে তাহলে পড়তে পারবে। তাহলে আমরা কি হলো, আমি তাহলে আবার একটু খোলাসা করি যে নামাজ কাজা নামাজ বসে পড়া যাবে কিনা। উত্তর হলো, যদি প্রশ্ন করি কাজা নামাজ বসে পড়া যাবে কিনা, উত্তর হলো না, আপনাকে অবশ্যই আদা নামাজের মতো দাঁড়িয়ে পড়তে হবে। দ্বিতীয় বিষয়টা, এই নামাজ পড়ার সময় কোনো নির্দিষ্ট আছে কিনা, প্রশ্ন হলো এটা, উত্তর হলো যে না, নির্দিষ্ট কোনো সময় নেই, যে কোনো সময় এই কাজাটা আদায় করা যাবে। তৃতীয় হলো অবশ্যই নামাজকে ধারাবাহিকভাবে পড়তে হবে, যদি ধারাবাহিকভাবে এই নামাজটা কাজা হয়ে থাকে। চতুর্থটা হলো অবশ্যই এই নামাজটা যদি ধারাবাহিক না হয়, যেমন আজকের মাগরিব, তারপরের দিন ফজর, তারপরের দিন অন্য একটা নামাজ যদি ধারাবাহিক বা অধারাবাহিকভাবে যদি কাজা হয়, তাহলে আপনি আদায়টাও কিন্তু অধারাবাহিকভাবে পড়তে পারবেন। আর পঞ্চম যেটা ছিল যে একবার তাসবিহাতুল আরবা এবং একবার সালামের মাধ্যমে কাজা নামাজ আদায় করা যাবে কিনা? হ্যাঁ, একবার তাসবিহাতুল আরবা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অর্থাৎ তৃতীয় রেখাতে এবং চতুর্থ রেখাতে একবার করে পড়লেই হবে এবং একটি করে সালাম ফেরালেই হবে। আশা করি বুঝতে পেরেছেন। সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।